নমস্কার বন্ধুরা, আমি শোভনা, heshelbong আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এই প্রচণ্ড গরমে একটি কম তেল মশলা স্বাস্থ্যকর মাছের ঝোলের রেসিপি। একদম এটা হালকা পাতলা আর কম তেল মশলা দিয়ে তৈরি, সেই জন্য গরমে আমাদের পেটের জন্য খুব উপযোগী এই ঝোলটি। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি, একদম কম তেল মশলার রুই মাছের সবজি দিয়ে ঝোল। প্রথমেই আমরা দেখে নিচ্ছি ঝোলটি তৈরি করার জন্য কি কি সবজি দরকার। এখানে আমরা নিয়ে নিচ্ছি দুটো ঝিঙে, তিনটে পটল, দুটো আলু, একটা টমেটো আর কাঁচা লঙ্কাটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আর মশলার জন্য এখানে লাগছে কিছুটা আদা, আর বাকি মশলাগুলো আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। সবজিগুলো আগে কেটে নিই। দেখুন ঝিঙেটার এইভাবে খোসাটা ছাড়িয়ে ঝিঙেটাকে এইরকমভাবে চার টুকরো করে নিচ্ছি। এগুলো ছোট ঝিঙে, সেই জন্যই আমি এগুলোকে চার টুকরো করে নিচ্ছি। আর ঝিঙেগুলো যদি একটু বড় হয় তাহলে সেগুলোকে আট টুকরো করে নিতে হবে। তবে ঝিঙেটা খুব বেশি ছোট করে কাটবেন না, কারণ ঝিঙের থেকে জল বেরিয়ে ঝিঙেটা একদমই গলে যাবে। এবার আমি পটলগুলো ঠিক ওই একইভাবে খোসা ছাড়িয়ে পটলগুলোকেও দু টুকরো করে কেটে নিলাম। এবার আলুটাকে খোসা ছাড়িয়ে আলুটা চার টুকরো করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, এই সময় আপনাদের মনে করিয়ে দিই, আমার চ্যানেলটি যদি আপনারা প্রথমবার দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের নতুন নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা আমার চ্যানেলের সাথে প্রথম থেকেই আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি লাইক করবেন আর ভিডিওগুলিকে শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের একটি মূল্যবান কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার বা রেসিপি তৈরি করার উৎসাহ যোগায়, তাহলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবজিগুলো আমার কাটা হয়ে গেল, এগুলোকে আমি দুবার জলে ধুয়ে নিয়েছি। তারপরে আরেকটি পাত্রের মধ্যে দিয়ে এটাকে কিছুক্ষণ জলে দিয়ে রেখে দিচ্ছি। তারপরে আলুগুলোকেও একটা পাত্রে কিছুটা জল নিয়ে দুবার ধুয়ে নিয়ে তারপরে সেগুলোকে জলের মধ্যে রেখে দেব, যাতে আলুটা কালো না হয়ে যায়। আলুটা ধুয়ে নিলাম, এবার জলের মধ্যে রেখে দিচ্ছি। আর এই সবজিগুলো বেশিক্ষণ জলের মধ্যে রাখবো না, তাই সবজিগুলোকে আমি এবার একটি আলাদা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
সবজিগুলো ধোয়া হয়ে গেলে এবার আমরা একটা মশলা তৈরি করব। মশলাটার জন্য নিয়ে নিয়েছি এক চা চামচ গোটা জিরে আর নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এবার এগুলোকে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। জিরে আর লঙ্কাটা যতক্ষণ গরম জলে ভিজছে ততক্ষণ আমরা মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এবার মাছগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি নুন হলুদের সাথে। নুন হলুদ মাখানো মাছগুলো কিছুক্ষণের জন্য রেখে দিলাম। সেই সময়টায় তৈরি করে নিচ্ছি এই মশলাটা। নিয়ে নিলাম এক ইঞ্চ মতো আদা টুকরো করে কেটে নিয়েছি আর ভেজানো জিরে আর লঙ্কাটা, এগুলোকে আমি খুব ভালোভাবে ছেঁকে নিলাম গরম জল থেকে। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ জল দেব আর দিয়ে দেব হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো। তারপর সব কিছু একসাথে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি মশলাটা তৈরি করে নিলাম। এবার চলে যাব রান্নার দিকে। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে মাছগুলোকে ভেজে নেব। মাছটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, তাই মাছের একটা সাইড দু থেকে তিন মিনিট মতো ভেজে নিয়ে উল্টে আরও একটা সাইডকে ঠিক একইভাবে ভেজে সেগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। এখানে আপনাদের বলে রাখি, আপনাদের যে এখানে রুই মাছ দিয়েই তৈরি করতে হবে তার কোনো মানে নেই। আপনাদের বাড়িতে যদি এই সময় কাতলা মাছ থাকে বা পুকুরের যে কোনো জ্যান্ত মাছ থাকে, সেই মাছ দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা আলু আর পটলটা। আলু আর পটলটাকে কিছুক্ষণ হাই ফ্লেমে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। দু মিনিট মতো সময় নিয়ে হাই ফ্লেমে আলু আর পটলটাকে একটুখানি ভেজে নিলাম। এবার দিয়ে দেব এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা। দিয়ে দিলাম মশলার পেস্ট। এরপর এটাকেও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর আলু আর পটলের সাথে মিশিয়ে নিলাম ভালোভাবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ, আর মশলার বাটিতে সামান্য একটু জল দিয়ে ধুয়ে নিয়ে সেটা দিয়ে দিলাম এখানে। তারপর ভালোভাবে আলু আর পটলের সাথে মশলাটাকে একটুখানি মিশিয়ে তারপর একটা ঢাকা দিয়ে রান্না হতে দেব কিছুক্ষণ। এবার কিছুক্ষণ পরে একবার দেখে নিচ্ছি ঢাকনাটা খুলে। খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগের থেকে কেটে রাখা ঝিঙেটা। এবার ঝিঙেটা দিয়েও মশলার সাথে সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আর একবার ঢাকনা দিয়ে রান্না হতে দেব কিছুক্ষণ। এবার আমি আবারও মোটামুটি পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে একবার তরকারিটাকে দেখে নিচ্ছি। ঝিঙেটা দেওয়ার পরে আমি এটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ঝিঙে পটল সবগুলো থেকেই নুন দেওয়ার পরে বেশ কিছুটা জল বেরিয়েছিল, আর সেই জলটা যতক্ষণ না ভালোভাবে টেনে যাবে ততক্ষণ মশলাটা ঠিকমতো কষানো হবে না। সেই জন্যই পাঁচ মিনিট রাখার পরে এটাকে খুলে তারপরে একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে মিষ্টি হবে না, কারণ এর মধ্যে আমি টমেটো ব্যবহার করব। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে একবার দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে, মশলার মধ্যেও আর কোনো রকম কাঁচা গন্ধ নেই। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা যেরকম ঝোল চান সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। আমি এখানে জলটা দিয়ে সমস্ত সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আঁচটা বাড়িয়ে একটুখানি ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা আর ভেজে রাখা মাছগুলো এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এই কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে একটা ঢাকা দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। সবজিগুলো তো প্রায় সেদ্ধই ছিল, তাই মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট শুধু এটাকে একটু কম আঁচে ফুটিয়ে নিলাম, তাহলেই ঝোলটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝোলটা দেখতে হয়েছে। এবার আমি এটাকে পরিবেশন করে দিচ্ছি।
এই প্রচণ্ড গরমে এইরকম সবজি দিয়ে পাতলা ঝোল লেবু চিপে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তবে আমার কাছে এই মুহূর্তে গন্ধরাজ লেবু ছিল না, তাই পাতি লেবু দিয়েই পরিবেশন করে দিলাম। আর এই ঝোলটি যে শুধু খেতে ভালো তা নয়, এটি আমাদের স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই গরমে অবশ্যই এরকম একটি পাতলা ঝোল তৈরি করে খাওয়ার চেষ্টা করুন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর আপনারা যদি এভাবেই আমার পাশে থাকেন তাহলে আগামী দিনেও আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসার। আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।